Good morning viewers, Das মিডিয়ায় আপনাদেরকে আমন্ত্রণ। আশা করি এই করোনাকালে আপনারা পৃথিবীর যে যে প্রান্তে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। Finally we see light at the end of the tunnel. আপনারা জানেন যে ভ্যাকসিন এসে গেছে, ইতিমধ্যে অনেকেই ভ্যাকসিন নিয়েছেন এবং খুব শীঘ্রই অনেকেই ভ্যাকসিন পেয়ে যাবেন এবং আগামী মাস ছয়েকের মধ্যে পৃথিবীর সব মানুষ ইনকুলেটেড হয়ে যাবে, ভ্যাকসিনেটেড হয়ে যাবে এবং আশা করি আমাদের এই অন্ধকার কেটে যাবে, অন্ধকার কেটে আশার আলো আসবে আমাদের জীবনে। আজকে আমি আপনাদের সাথে একটি আমার সেই কি বলে কৈশোরের যৌবনের একটি গল্প শেয়ার করব। সেই ত্রিশ বছর আগে আমি টকবগে তরুণ, বাংলাদেশ থেকে আমি এসেছি আমেরিকাতে পড়াশোনার উদ্দেশ্যে। তো আমি বলে রাখি যে আমি একজন গ্রামের ছেলে, গ্রাম থেকে এসেছি, যদিও আমার বাড়ি ঢাকার খুব কাছাকাছি। তারপরেও গ্রামের মানুষ, ওই গ্রামের কালচার একটু অন্যরকম। তো আমরা একটু সাদাসিধা জীবন যাপন এবং অতটা স্ট্রিট স্মার্ট ছিলাম না, যেমন ঢাকা বা শহরের ছেলেপুলেরা যেরকম একটু অনেকটা একটু চালাক চতুর হয়, একটু স্ট্রিট স্মার্ট হয়, আমরা অতটা ছিলাম না। যদিও আমি নটরডেম কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, তো তবুও আমি যেমন কেমন যেন মনে হতো যে কিছু কিছু মানে ল্যাগিং আছে আমার মনে হচ্ছে আর কি, ওই ওই ওইরকম মনে হতো আর কি। তো যাই হোক, আমি যখন আমেরিকায় আসলাম, তো আমার একটা অভিনব অভিজ্ঞতা হলো যে এই আমেরিকায় আসার খুব অল্প কয়েকদিনের মধ্যেই আমি এসেছিলাম ক্যানসাসের উইচিটা স্টেট ইউনিভার্সিটিতে। তো সেই হয়তো কয়েক এক দুই সপ্তাহ পরেই আমি একটি ক্যালকুলাস ক্লাসে যখন বসা, আমার পাশে একটি আমার সহপাঠিনী, এক শ্বেতাঙ্গ মহিলা, মানে বালিকা, গার্ল। তো আমরা সেই বয়সে আর কত, উনিশ বিশ হবে, আন্ডার টোয়েন্টি ওয়ান সবাই। তো যাই হোক, আমি ক্লাসে বসে তার কাছে একটি রাবার চাইলাম। তো আপনারা জানেন আমাদের বাংলাদেশে এই আমরা রাবার যেগুলি ওই যে ইরেজারকে রাবার বলি, তো পেন্সিলের ডগায় থাকে অথবা আলাদা করে পাওয়া যেত তখন এক দুই টাকায়। তো আমরা সেই সেই আমার একটু রাবারের প্রয়োজন ছিল, তো আমি ওকে বললাম যে can I have your rubber? তো ও প্রথমে কোনো জবাব দেয় নাই, মানে না শুনি না শুনি ভান করলো আর কি। তারপরে আমি বললাম যে do you have a rubber? তো সে বলল এক্সকিউজ মি। তা আমি আবারও পুনরায় বললাম যে can I have the rubber? তো ও মানে আমি যতই রাবার বলি ততই সে ই এক্সকিউজ মি এক্সকিউজ মি বলছে আর কি। তো বেশ কয়েকবার বলার পরে সে হঠাৎ করে উত্তেজিত হয়ে বলল যে why you asking me, ask your girlfriend. তো আমি বললাম যে মা, মানে আমি রাবার চাইলাম আর সে আমারে বলল যে এটা আমার গার্লফ্রেন্ডের কাছে চাইতে হবে। তো সে তো আমাকে দিলেই পারে, যে আমি কি এমন কিছু করেছি? মানে আসলেই এই মেয়েটার সাথে আমি একবারও কথা বলি নাই এই এই যতদিন ধরে ক্লাস শুরু হয়েছে আমি তার সাথে ক্লাস, কারণ আমরা আপনারা জানেন এই কলেজে ইউনিভার্সিটিতে মানে এই সবাইকে আপনি এই সব ক্লাসে পাবেন না। আপনি দেখলেন যে এই ক্লাসে আপনি আসছেন, এখানে কয়েকজন আছে, আবার এই ক্লাসের পাঁচ সাতজন হয়তো অন্য আরেক ক্লাসে আপনার সাথে আছে বা কেউ নেই এরকম। কারণ প্রচুর এক একটা সাবজেক্টে মানে অনেকগুলি ক্লাস ওপেন হয় এবং অনেকগুলি প্রফেসর। সো আপনি সিলেক্ট করবেন কার সাথে এবং আপনার সময় মতো। তো কার কেউ করতেছে একই ক্লাস, কেউ করতেছে দশটার সময় এক টিচারের মাধ্যমে, আরেকটা ক্লাস কেউ করতেছে পাঁচটার সময় আরেক টিচারের মাধ্যমে, but the class is same. তো যাই হোক, ওই রকমই আর কি। এই মেয়েটার সাথে আমার ক্যালকুলাস ক্লাসটা ছিল এবং তার সাথে আমার কখনোই কোনোদিনই হাই হ্যালো পর্যন্ত হয় নাই, কথাও হয় নাই। আমি একটু শাই ছিলাম, মেয়ে দেখলে একটু মাথা নিচু করে থাকতাম। তো এইসব কারণে হইতে পারে। তো আর আর বললামই তো যে আমি একটা গ্রামের ছেলে। এনিওয়ে, তো ও খুব উত্তেজিত হয়ে বলল যে আস্ক your girlfriend. তো আমি আর কথা বাড়ালাম না। আমি ভাবলাম যে এইটা কি, মানে তো খারাপ অবস্থা, এইরকম ব্যবহারটা কেন করলো। তা আমি মনে মনে ভাবলাম যে সেই মেয়েটা বোধহয় একটা রেসিস্ট মেয়ে, কারণ আমি ওই আগে পড়তাম বইপত্র বই পুস্তকে যে এইখানে শ্বেতাঙ্গ কিছু মানুষ আছে যারা নাকি বিদেশিদেরকে দেখতে পারে না, মানে বিশেষ করে কালো চামড়ার বা আমাদের ব্রাউন চামড়ার লোকদেরকে। তো আমি একটু খুবই মনক্ষুণ্ণ হলাম মনে মনে যে এইভাবে আমি কিছু বললাম না, কিছু করলাম না, এই মেয়েটা আমাকে এইভাবে এই রিফিউজ করলো এবং মানে উত্তেজিত হয়ে গেল। এটা তা আসলেই তখন রেসিস্টের সংজ্ঞার সাথে তার চেহারাটা আমি মিলাতে থাকলাম। তারপরে আমি আমার যারা বাঙালি বন্ধু যারা আছে, আমার রুমমেট, এবং এদেরকে বললাম ঘটনাটা। তখন বলল যে বন্ধু তুমি তো বড় ভুল করে ফেলেছ। তো আমি বললাম যে কি ভুল? তো ওরা বলল যে তুমি তো এই রাবার চাইতে পারো না তার কাছে, তুমি তো ইরেজার চাইবে। আসলে ওই ইরেজার শব্দটাই আমার মাথার মধ্যে ছিল না, মানে আসতেছিল না। আমি রাবার বলতাম, কারণ রাবারই রাবার বলেই আমি অভ্যস্ত ছিলাম। তো যাই হোক, ওরা আমাকে বলল যে এই দেশে রাবার বলতে মানুষ কন্ডমকে বোঝায়। তো তো বললো যে তুমি যখন রাবার রাবার বলতেছিলা, মানে আমাদের এরা এতটাই স্পেসিফিক এইসব শব্দের ব্যাপারে, যেমন আমরা rubber eraser দুইটাই বুঝি বাংলাদেশে, rubber eraser বললে আমরা ওইটাকেই বুঝি যেটা দিয়া লেখা মুছে, পেন্সিলের লেখা মুছে। কিন্তু এইখানে রাবার বলতে রাবারই বোঝে। এখানে রাবার ইরেজারকে রাবার তারা কখনোই বলবে না। তো এবং এই এই মেয়েটা ওই আমি যেমন বাংলাদেশ থেকে গ্রামে এসেছি, ক্যানসাসটাও অজপাড়া গা মানে বলা যায়, যদিও ইউনিভার্সিটি টাউন উইচিটা উইচিটা কিন্তু ওই ওই এলাকাগুলিও বেশ মানে রুরাল বলা যায়, রুরাল বলে। এবং ওই মানুষগুলিও খুব সাদাসিধা, তারাও অত কিছু বোঝে না। সুতরাং ওই রাবারকে রাবার বলেই সে আমাকে মোটামুটি এই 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 কথাগুলি রিফিউজ করলো এবং এই তার পাজলিং লুকসগুলি দেখাচ্ছিল আমাকে। এবং সে কিন্তু এই আমাকে রিপোর্টও করতে পারতো অ্যাডমিনিস্ট্রেশনে, যদিও তেমন কিছু হতো না, কারণ আমি যদি বলতাম যে আমার এই এক্সপ্লেনেশনটা দিতাম যে আমি তার কাছে কি চাইছি, সুতরাং তার রিপোর্ট কাজে লাগতো না। কিন্তু এইটা সত্য, আমাকে অনেকেই প্রশ্ন করতো প্রথম প্রথম যে আমেরিকাতে কি অবাধে মেলামেশা করা যায় কিনা। It is not true. আমেরিকাতে অবাধে মেলামেশা করা যায় না। অবাধে মেলামেশা করা যায় যে নাকি আপনার সাথে রিলেটেড, বন্ধু, গার্লফ্রেন্ড, ওয়াইফ, পরিচিত, এদের সাথে আপনি অবস্থা ভেদে, আপনার রিলেশনশিপের প্রকৃতি ভেদে আপনি চলাফেরা করতে পারবেন। কিন্তু একজন স্ট্রেঞ্জারকে আপনি কুপ্রস্তাব দেবেন, তাহলে আপনাকে জেল খাটতে হবে, আপনার সমস্যা হবে। This is a very conservative country. আমাদের দেশে অনেকেই ইভটিজিং করে, নানান কথা বলে, মেয়েদের পিছনে লাগে, এই মহিলাদেরকে উত্ত্যক্ত করে। এইখানে কিন্তু এগুলো করে আপনি পার পাবেন না। You can not do this thing. এইখানে একটা মানুষ স্বাধীন, একটা মানুষকে আপনি কোনোভাবেই হ্যারেস করতে পারবেন না, because you know it's আপনি you are violating his or her rights and privacy. তো এই জিনিসগুলো আমি তখন আস্তে আস্তে শিখতে থাকলাম যে এরা কত ডিসিপ্লিন, কত কনজারভেটিভ। তো ওই যে এই যাই হোক, আমার এই রাবার এবং ইরেজারের অভিজ্ঞতা হলো যে এক দেশের বুলি আরেক দেশের গালি। তো এই হলো আমাদের দেশের যে বুলি যেটা রাবার, এই দেশে হয়ে গেল গালি। তো আপনারা যারা বিদেশে থাকেন তারা হয়তো এই অভিজ্ঞতার বিভিন্ন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন। যেমন আমরা অনায়াসে নাক নাক খোঁচাই, তাই না? তো এইখানে নাক খোঁচানো কিন্তু খুব একটা একটা অপরাধের পর্যায়ে পড়ে যায়। People will give you a bad look আপনি যদি নাক খোঁচান পাবলিকলি মানুষের সামনে, এবং এটা তো অভদ্রতা অবশ্যই, কিন্তু এবং এটা এটা সবাই আপনার দিকে তাকাবে। সো তারপরে এই যে আমরা এইখানে এটা বলি যে ভালো আছি, ভালো আছি, হ্যাঁ, মন্দ আছি, হ্যাঁ, মানে how are you, ও ওকে, আপনার কথা বলার দরকার নাই, জাস্ট এইটা দিলেই হয়ে যাবে, বুঝে যাবে যে আপনি ভালো আছেন। আর যদি যে কিছু হয়েছে, খারাপ হয়েছে, তাহলে আপনি এইটা দিলে মানে যে how are you, আপনি এইটা দিলেই বুঝে যাবে যে এই আপনি ভালো নাই। হুম, কিন্তু আপনি বাংলাদেশে এটা দিলে কি হবে আপনি বলেন তো দেখি? আপনারা জানেন বাংলাদেশে এটা দেখালে কি হয়? তো যাই হোক, আপনারা হয়তো সবাই বুঝে নিয়েছেন। কিন্তু আর এই ভুলেও আমেরিকাতে বা কানাডাতে এইটা দেখাবেন না। এইটা মিডল ফিঙ্গার, মিডল ফিঙ্গার আপনি যাকে দেখাবেন আপনি মার খাইতে পারেন সেইখানে। সেই লোক আর আইন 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 কানুনের তোয়াক্কা করবে না, সেইখানে মার খেয়ে যাবেন। Don't show this, show this, this is যে ভালো আছি, ভালো থাকো, ওকে। আর এই এইটা এইটা না, এটা এটা দেখাইলে হ্যাঁ আমি খারাপ উইশ করতেছি, খারাপ উইশ করার দরকার নাই, but always this, but never this, this is dangerous. So এই যে এই যে এইটা এক দেশের বুলি, এই দেশের বুলি আর আমাদের দেশের গালি, তাই তো? সেইভাবেই এক দেশের, এটা আমাদের দেশে কিছুই না, কিন্তু এই দেশে একটা বিশাল জিনিস। সো সো বি কেয়ারফুল. তো আবারও আপনারা যারা বিদেশে আসবেন, বিদেশের চিন্তা করেন, তারা এই স্ল্যাং ডিকশনারিগুলি পাওয়া যায়, আপনারা স্ল্যাং ডিকশনারিগুলি জেনে নিতে পারেন। প্রত্যেকটা দেশেরই স্ল্যাং কিছু জিনিস আছে এবং সেগুলি অনায়াসেই বিভিন্ন বুক স্টোরে পাওয়া যায়। সুতরাং বিদেশে আসার আগে সেই জিনিসগুলি জেনে আসবেন। It is, এবং আই তবে এই রাবারের গল্পটা আমার সবসময় হাসি পায়, আমার মনে আছে, সবসময় মনে পড়ে। আজ থেকে ত্রিশ বছর আগে এরকম বিড়ম্বনার শিকার হয়েছি। সো it's a quite মানে মেমোরেবল স্টোরি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা সবাই ভালো থাকবেন। Thank you very much. চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।